টপ হাইজিন ব্র্যান্ড একনল, আর একনলের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ঢাকা ক্যাপিটালসের সাথে যুক্ত হচ্ছে।
ঢাকা ক্যাপিটালে এবার যুক্ত হলো পূজা চেরী। শাকিব খান এবং পূজা চেরী গোলই সিনেমাতে অভিনয় করেছিল। এরপর থেকে দুইজনের এই জুটি বেশ জনপ্রিয় হয়েছিল। তবে অনেক কিছু হয়ে যায় এর মাঝে, সমালোচনার মধ্য দিয়ে তাদের অনেক জুটি ভেঙে যায়। সব মিলিয়ে এখন বর্তমানে দুজন হারলিনের সঙ্গে যুক্ত রয়েছে এবং কি হারলিনের বিভিন্ন অনুষ্ঠানেও পূজা চেরী শাকিবকে একসঙ্গে দেখা যায়। তবে এবার সবচেয়ে চমকপ্রদ খবর হচ্ছে ঢাকা ক্যাপিটালসেও যুক্ত হয়েছে পূজা চেরী। শাকিব খানের সঙ্গে ব্যবসায়িক মন মাইন্ডের মোটামুটি সবাই ঢুকে যাচ্ছে। বাংলাদেশের সঙ্গীত জগতের, বিনোদন জগতের যত সেলিব্রিটি রয়েছে বড় বড়, সবাই কিন্তু হারলিনের সঙ্গে যুক্ত হয়েছে। তাই বলা যায় শাকিব খান এখন অভিনেতা, পাশাপাশি একজন পাক্কা বিজনেসম্যান। অন্যদিকে শাকিব খানের সঙ্গে কিছুদিন আগে তাহসানও যুক্ত হয়েছে এবং কি তাহসান যুক্ত হয়ে শাকিব খানের সঙ্গে বেশ ভালোই অনুভব করছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।